Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর All Shift Math Class 23 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 13/9/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 22টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী MTS সহ সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একজন পুলিশ একটা চোরকে দেখতে পাচ্ছে, তাকে ধাওয়া করতে শুরু করে, অর্থাৎ নিশ্চয়ই চোরটা খানিকটা এগিয়ে রয়েছে আর এইখানটায় রয়েছে পুলিশ। বলছে চোর এবং পুলিশের মধ্যে দূরত্ব কত না 200 মিটারের হচ্ছে গ্যাপ। চোরের বেগ যদি 8 কিমি পার ঘন্টা হয়, সেক্ষেত্রে যদি পুলিশ চোরটাকে 20 মিনিটে ধরে ফেলে তবে পুলিশের বেগ হলো কত? ধরলাম এখানে যে পুলিশের বেগ হচ্ছে ভি কিলোমিটার পার ঘন্টা। এখন একই দিকে যাচ্ছে, তখন আপেক্ষিক বেগটা কী হবে? এটা ভি মাইনাস 8 কিমি পার ঘন্টা, ঠিক আছে। দেখো পুলিশের বেগটা তো বেশিই হবে, কারণ বেশি বলেই ধরতে পারছে, কম হলে ধরতে পারতো না। আচ্ছা এইটাকে আমি কী করতে পারি না 5-এর 18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে চলে এলাম, ঠিক আছে। এখন দেখো এই যে গ্যাপটা আছে 200 মিটারের যে গ্যাপটা, এই গ্যাপটাকে কভার করছে কত বেগে না ভি মাইনাস 8 ইন্টু 5/18, এই বেগে কভার করছে। সময় লাগছে কত না 20 মিনিট, অর্থাৎ 20 ইন্টু 60, ঠিক আছে। 20 ইন্টু 60 মানে আমি এখান থেকে সেকেন্ড নিয়ে চলে এলাম। আচ্ছা 20 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 10, 10 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 6, ঠিক আছে। আচ্ছা আমি কোনাকুনি যদি গুণ করি সেক্ষেত্রে পাবো এখান থেকে 1 পাচ্ছি, এটা থাক যেটা আছে যে ভি মাইনাস 8 ইন্টু 5/18 ইন্টু হচ্ছে 6। আচ্ছা কোনাকুনি গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 3, ঠিক আছে। 3টে এবারে গুণ করে দাও, এখানে পাচ্ছি আমি 3 সমান সমান 5v minus, আচ্ছা 5v দরকার নেই, এটা পয়েন্টে এনে দেবো, 3/5 সমান সমান ভি মাইনাস 8, অর্থাৎ ভির মানটা হচ্ছে এখান থেকে 8 প্লাস 3/5। এখন দেখো 8 প্লাস 3/5 মানে কি পয়েন্ট খাইয়ে শূন্য মানে 0.6 আসছে এখান থেকে, অর্থাৎ 8.6 হচ্ছে আমার এখান থেকে ভির মান, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পুলিশের বেগ কত হচ্ছে এখান থেকে 8.6 কিমি পার ঘন্টা, কারণ ভিটা ধরেছিলাম কি কিমি পার ঘন্টা, অ্যান্সার চলে এলো। পরটা দেখো কী বলছে এখানে, কত টাকা বার্ষিক 9% সরল সুদে 4 বছরে বলছে এত টাকা হবে, অর্থাৎ এটা সুদ প্লাস আসল মিলিয়ে আমি ধরলাম হচ্ছে 100 টাকা হচ্ছে আমার এখানে প্রিন্সিপালটা। তাহলে এই 100 টাকার উপর কী হবে 9% হারে 4 বছরের সুদটা কত হবে দেখে নিই আমরা। দুটো শূন্য এখান থেকে কাটে, দেখো 36 হচ্ছে আমার এখানে সুদ, তাহলে 100 টাকা আসল 130 টাকা সুদ মিলিয়ে কত হচ্ছে না 136, 136-এর মান দেওয়া আছে কত না 20400, তাহলে একের মানটা কত হবে এখান থেকে 20400 বাই হচ্ছে 136, সেক্ষেত্রে 100-র মানটা কত হবে 20400136 ইন্টু হচ্ছে 100। দেখো কাটাকুটি যাবে এখান থেকে, দেখো 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে 102, এখানে কাটা পাচ্ছি আমরা 68, 34 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 300, এখানে কাটা পাচ্ছি আমরা 2, 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখানে 50, এখানে পাচ্ছি আমরা 15,000, অর্থাৎ 100-র মানটা হচ্ছে এখান থেকে 15,000। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, একজন বলছে মেডিকেল স্টোরের মালিক একটা কোম্পানি থেকে বলছে 18,000 টাকার ওষুধ কেনে, সে 2/5 অংশ ওষুধ 35% ক্ষতিতে, বাকি ওষুধ তাকে কত লাভে বিক্রি করতে হবে যাতে তার মোটের ওপর কোনো লাভ বা ক্ষতি হয় না। ঠিক আছে, তাহলে বলছে কি না 2/5 অংশ, দেখো একটা অংশ একটা পার্ট হচ্ছে 2/5 অংশ, তাহলে বাকি পার্টটা কত হবে? দেখো একটা পার্ট হচ্ছে 5-এর মধ্যে 2 ভাগ, নিশ্চয়ই তাহলে বাকিটা কী হবে না 3 ভাগ হবে নিশ্চয়ই। তো বলছে এই 2/5 অংশ ওষুধটা সে 35% ক্ষতিতে বিক্রি করছে, ঠিক আছে, আর এটা তাকে নিশ্চয়ই তাকে লাভে বিক্রি করতে হবে, মানে প্লাস হবে, যাতে মোটের ওপর তার কোনো ক্ষতি বা লাভ হয় না, অর্থাৎ 0 হবে, মোটের ওপর তার 0। ঠিক আছে, এখন দেখো যদি আমি অ্যালিগেশন লাগাই তাহলে কী হবে এখান থেকে, এখানে হবে কি আমার না 35 হবে এখান থেকে আমার। ঠিক আছে, অর্থাৎ 3টা হলো 35, অর্থাৎ আমি বলতে পারি যে 35/3 দিয়ে গুণ করছি একে, আমি একে যা দিয়ে গুণ করবো একেও তাই দিয়ে গুণ করবো, অর্থাৎ 35/3 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 70/3 এইখানটাতে আসবে, অর্থাৎ এইখানে নিশ্চয়ই এমন সংখ্যা বসবে যা থেকে শূন্য বিয়োগ করার পর আসবে এইটা, অর্থাৎ এক্স্যাক্টলি এটাই বসে যাবে, 70/3ই বসবে এখান থেকে, অর্থাৎ বাকি জিনিসটা তাকে কিন্তু এত পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে, 70/3% লাভে, অর্থাৎ 23.13% লাভে তাকে বিক্রি করতে হবে। দেখো যে টাকাটা বলেছিল এটা আমার লাগছেই না, আমি কি করলাম শুধুমাত্র অ্যালিগেশন লাগিয়ে কিন্তু অঙ্কটা করে দিলাম। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরটা দেখো কি বলছে এখানে, তাই বলছে কি না একটা মিশ্রণে বলছে স্পিরিট এবং জলের অনুপাত কত 3:2, যদি মিশ্রণে 2 লিটার জল মেশানো হয় সেক্ষেত্রে অনুপাত হবে 5:4, মিশ্রণে স্পিরিটের পরিমাণটা কত? তাহলে এটা হচ্ছে স্পিরিট, এটা হচ্ছে ওয়াটার, 3:2 হচ্ছে অনুপাত, পরের দিকে হচ্ছে কত এটা 5:4, আর বলছে আমি এখানে কিন্তু 2 লিটার জল মিশিয়েছি। এবার দেখো তাহলে স্পিডটা তো চেঞ্জ হয়নি, এখানে 3 আছে, এখানে হয়েছে 5, আমি চেষ্টা করি এইটাকে একদম পুরো সেম আনার, অর্থাৎ 5 দিয়ে গুণ করছি কত পাচ্ছি এখান থেকে 15:10, আর 3 দিয়ে গুণ করছি মানে পাচ্ছি এখান থেকে আমরা 15:12। তাহলে 15 এখানে যা আছে এখানে তাই আছে, সেম সেম আছে, তাই থাকার কথা, আলটিমেট তো কোনো চেঞ্জ হবে না কারণ স্পিড তো মেশাচ্ছি না। জলটা দেখো 10 থেকে হয়েছে 12, অর্থাৎ 2-এর পরিবর্তন হয়েছে, তাহলে 2-এর পরিবর্তন হচ্ছে 2 লিটারের জন্য, তাহলে 1-এর জন্য কত না 1 লিটার, আমার লাগবে কি এখান থেকে না 15-র মানটা কত, 15-র মান মানে হচ্ছে 15 লিটার, অর্থাৎ স্পিরিটের পরিমাণটা কত হলো এখান থেকে 15 লিটার। পরটা দেখো কি বলছে এখানে, একটা শহরে বিভিন্ন বয়স গ্রুপের মোট জনসংখ্যার শতাংশ দেখানো হয়েছে, 1920 ব্যক্তির মধ্যে বলছে 16 বছরের নিচের ব্যক্তি হচ্ছে কত? দেখো আপ টু 15 মানেই কি না 16 বছরের নিচে 35%, এইটা হিসেব করতে হবে কতর ওপর না এইটার হিসেব করতে হবে, অর্থাৎ 35/100 ইন্টু হচ্ছে 1920, এই হিসেবটা করলেই আমার হয়ে যাবে। 0 0 কাটে এখান থেকে 5 দিকে আর পাচ্ছি 7, 5 দিকে আর পাচ্ছি 2 পাচ্ছি এখান থেকে 2, দেখো 96 পাচ্ছি এখান থেকে, 6 7 42 2, হাতে হচ্ছে 4, হালাম 63 আর হচ্ছে 67, 672 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, কোনো একটা সংখ্যাকে বলছে 75/2% কমানো হলে 378 পাওয়া যায়, তার সংখ্যাটি হলো কত? ধরলাম সংখ্যাটি হচ্ছে এখানে এক্স, আর কমাচ্ছি কত এখানে 75/2%, অর্থাৎ 100-র উপর কমাচ্ছি 37.5 কমাচ্ছি, তাই না? তাহলে বিয়োগ করলে কত হয় দেখো, এখানে পাচ্ছি আমি 5, মানে 38 হয়ে গেল, এখানে পাচ্ছি আমি কত 62। আশা করি ঠিক আছে। তাহলে এইটা সমান সমানে মান দিয়েছে কত না 378-এর মানটা দেওয়া আছে। তাহলে আমার দরকার কি না 100 মানটা দরকার। 378 বাই হচ্ছে এইটা, বাই মানে 10 বাই 625 বলতে পারি, ইন্টু হচ্ছে 100। 25 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 4, 25 25 হচ্ছে এখানে 625। আচ্ছা 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, 5 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 5। আগে গুণটা করি, 4 দুগুণে 8 পাচ্ছি এখান থেকে, 8 মানে 8 8 64, 4 হাতে রয়েছে আমাদের এখানে 6, 7 8 56 আর 4 হচ্ছে তোমার আচ্ছা দেখে নিই 300 এপারে গুণটা করি, 378 ইন্টু হচ্ছে 8, 8 64 4 হাতে রয়েছে 6, হাতে 56 আর 6 হচ্ছে তোমার 62 2 হাতে রয়েছে 6, 324 আর 6 কত হচ্ছে এখান থেকে না 30, 3024, 3024 বাই হচ্ছে 5। এবার ভাগ করে দেখতে পারো, কিংবা একটা বুদ্ধি করে 2 দিয়ে উপর নিচে গুণ করে দাও, কত পাচ্ছি উপরে 6048, তলায় আসছে 10, মানে 604.8। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরটা দেখো কী বলছে এখানে, দুখানা সংখ্যার লসাগু বলছে এত, গসাগু বলছে এত, প্রথম সংখ্যা যদি এত হয় তাহলে সেকেন্ড সংখ্যাটা কত? ধরলাম এখানে 288 প্রথম সংখ্যাটা, সেকেন্ডটা ধরলাম আমি এখানে এক্স, তাহলে এইটা ইন্টু এইটা সমান সমান কী হবে না গসাগু ইন্টু হচ্ছে লসাগু 1440। এখন থেকে এটা পুরোপুরি কাটে, এখানে থাকলে 10 থাকে, এখানে থাকলে 2 থাকে, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 16, তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 160। এইটাই হচ্ছে কিন্তু আমার দ্বিতীয় সংখ্যা 160, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, এক মহিলা 150 মিটার দূরত্ব 30 মিনিটে এবং পরবর্তী 350 মিটার দূরত্ব 50 মিনিটে অতিক্রম করে, সমগ্র যাত্রাপথে তার গড় বেগ কত? গড় বেগ অ্যাভারেজ স্পিড কী করে বার করি আমরা? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, বারবার বলে আসি আমি এটা। দেখো প্রথমে গেছে 150, পরে গেছে 350, কত গেল এখান থেকে না 500 গেছে, ঠিক আছে 500 মিটার, তার মানে কি 500 বাই 1000 করলে আমরা এখান থেকে কিলোমিটার পেয়ে যাবো, অর্থাৎ হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার গেছে। টাইমটা দেখো কি হচ্ছে, প্রথমে গেছে কত না 30 মিনিট, পরেরটা গেছে হচ্ছে 50 মিনিট, মানে 80 মিনিট। 80কে আমি 60 দিয়ে ভাগ করলে ঘন্টায় নিয়ে চলে আসছি, অর্থাৎ 8/6 ঘন্টা, 8/6 ঘন্টা। এখন 1-2 ইন্টু 6/8 করে দাও, কত পাচ্ছি দেখো এখান থেকে পাচ্ছি আমি 3 পাচ্ছি, এখান থেকে আমরা 3/8, 3/8 কিমি পার ঘন্টা। আচ্ছা এবার দেখো আমি যদি এখান থেকে অপশান দেখি, প্রত্যেকে তোমরা দেখো 24 আছে, অর্থাৎ আমি এখানে যদি 3 দিয়ে গুণ করি তাহলে উপরে ভাগে আসছে কত না 9/24, 9/24 মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এইটা তো অপশানে নেই, আমি কী করলাম না 24 প্রত্যেক তলায় আছে, তো আমি 24 করলাম মানে 9/24 হয়ে গেল এটা অপশান সি। পরটা দেখো কী বলছে এখানে, নিচের ছবিতে বলছে তিনটে কোম্পানির টায়ার উৎপাদন দেখানো হয়েছে, 2010-এর কোম্পানি জেডের উৎপাদন, আচ্ছা জেড মানে কোনটা না এই যে লাইনগুলো আছে, এই লাইন্সগুলো মানে এইগুলো। আচ্ছা 2010-এ কোম্পানি জেডের উৎপাদন, 2014 সালে কোম্পানির এক্সের উৎপাদন, এক্স মানে হচ্ছে এখানে এই পারেরটা, মানে এইটা আর এইটা, এদের মধ্যে বলছে অন্তরটা কত। তো দেখো এখান থেকে 60 থেকে 35 বিয়োগ করলে কত হয় না 15 হয়, ঠিক আছে, 60 থেকে 35 বিয়োগ করলে হয় 15, এইটাই তো গ্যাপ হওয়া উচিত। তাহলে 15 লক্ষ হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, কারণ এখানে প্রত্যেকটা প্রোডাকশান লক্ষ্য তো দেখানো হয়েছে, ঠিক আছে। নেক্সট চলো, 3 বছর আগে একটা গাড়ির দাম ছিল এত, দাম বলছে প্রতি বছর 6% করে হ্রাস পাচ্ছে, তাই বর্তমানে এটার দাম হলো কত? কী হবে দেখো 2,50,000, মানে এখানে 4টে শূন্য, তাই তো, হ্যাঁ 4টে শূন্য আছে, তাই 6% হ্রাস মানে কি না 100 থেকে কমে হচ্ছে 94, অর্থাৎ 94/100 আমি এটা তিনবার নেবো, কারণ 3 বছর আগে হয়েছে এটা, তো 3 বছর মানে তিনটে নেবো এখান থেকে 94/100। এখন দেখো 4টে শূন্য এখান থেকে তো কাটে, 1 2 3 4 কাটলো, 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4, 2 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 47, 2 আবার এটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 47, ঠিক আছে। আচ্ছা 47 47 দেখো 50 থেকে 3 কমলে হয় 09, আরও 3 কমলে হয় এখান থেকে পাচ্ছি আমরা 44, 44 ইন্টু হাফ মানে 22, 2209 ইন্টু 94, 94কে আমরা লিখতে পারি 90 প্লাস 4 এইভাবে লিখতে পারি, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 0, 9 লং 81 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 198। আচ্ছা 4 দিয়ে গুণ করলে পাচ্ছি দেখো কত এখান থেকে না 4 লং হচ্ছে 36, আর দেখো এখানে পাচ্ছি আমি 88। দেখো যোগ করে দাও, এখান থেকে পাচ্ছি আমি 4 6 8 8 16 6, হাতের হলো 1, 16 1 17 7, হাতের হলো 1, 19 1 20, 207646, 207646 মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, এ এবং বির আয়ের অনুপাত বলছে কত না 5:4, A is to B কত বলে দিচ্ছে এখান থেকে 5:4 বলে দিচ্ছে। আচ্ছা বি is to C কত বলছে এখান থেকে 5:6 বলছে, সেক্ষেত্রে বলছে এ আর সির আয়ের অনুপাত কত, জাস্ট গুণ করে দাও এ বাই বি আর বি বাই সি করে দিয়ে, তাহলে 5/4 ইন্টু 5/6, তাহলে 25 বাই হচ্ছে 24, বি বি তো কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে এ is to C কত পাচ্ছি এখান থেকে আমি 25 is to হচ্ছে 24, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরটা দেখো কী বলছে এখানে, প্রতিটি বাহু 7 সেমি বিশিষ্ট এমন একটি ঘনকের আয়তন নির্ণয় করো। দেখো বাহুর কিউব করলেই তো আমাদের আয়তন বেরিয়ে যায়, 7-এর কিউব মানে হচ্ছে 343, অপশান দেখো 343 ঘন সেমি মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরটা দেখো কী বলছে এখানে, এক ব্যক্তি 5 মিনিটে 750 মিটার দূরত্ব অতিক্রম করে, তার বেগ কিমি পার ঘন্টা নির্ণয় করো। দেখো তাহলে 1 মিনিটে যাচ্ছে কত না 750 বাই হচ্ছে 5 সমান সমান হচ্ছে কত না 150 মিটার। 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ডে যাচ্ছে, এটা 60 সেকেন্ডে যাচ্ছে কত না 150 মিটার, তাহলে 1 সেকেন্ডে যাচ্ছে কত 150 বাই 60, 30 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, এখানে পাচ্ছি আমি 2। দেখো এটা আসছে আমাদের মিটার পার সেকেন্ডে, আনতে হবে কিসে আমাদের এটা কিমি পার ঘন্টাতে, কী করবো আমরা 18/5 দিয়ে গুণ করে দেবো, 18/5 দিয়ে গুণ করে দেবো। দেখো 5 5 কাটে এখান থেকে 18/2 মানে হচ্ছে 9, 9 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার অপশান বি।
পরেরটা দেখো কী বলছে এখানে, একটা ক্লাসের গড় নির্ণয়ের সময় স্কোর 0.5 করে বৃদ্ধি পায় যখন একজন স্টুডেন্টের নম্বর 45-এর জায়গায় 54 ধরা হয়, সেক্ষেত্রে ক্লাসের স্টুডেন্ট সংখ্যা কত? দেখো গ্যাপটা কত হয়েছে এটার, ঠিক আর ভুলের মধ্যে গ্যাপ কিন্তু 9-এর গ্যাপ, ঠিক আছে, অর্থাৎ 0.5 করে বৃদ্ধি পাচ্ছে প্রতিজনের, মানে একজনের, সেক্ষেত্রে 9 বৃদ্ধি পাবে কতজনের, 1 বাই 0.5 ইন্টু হচ্ছে 9, ঠিক আছে, কারণ এটা মানে কি না 1 বাই 2 নিচে মানে ওপরে উঠে যাচ্ছে 2, তাহলে 2 ইন্টু 9 মানে হয়ে গেল কত এটা 18 জনের। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ ক্লাসের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে এখানে 18। নেক্সট দেখো কি বলছে এখানে, 2 ইন্টু 3 ইন্টু 4 একক মাপের 2 ইন্টু 5 ইন্টু 4 একক মাপের দুটি আয়তঘনককে গলিয়ে একটা একক ঘন তৈরি করা হয়, ঘনকের বাহু দৈর্ঘ্য কত? ধরলাম এখানে বাহু দৈর্ঘ্য হচ্ছে এ, ঠিক আছে, তাহলে এর যে কিউব মানে এই যে ঘনকটার আয়তন হবে কি হবে না এই আয়তঘনকটার আয়তন যোগ এই আয়তঘনকটার আয়তন, অর্থাৎ 2 ইন্টু 3 ইন্টু 4 প্লাস 2 ইন্টু 5 ইন্টু 4। কত পাচ্ছি এখান থেকে আমি 3 দুগুণে 6, 4 হচ্ছে মানে 24 পাচ্ছি এখান থেকে আমি, 5 দুগুণে 10 আর 4 পাচ্ছি এখান থেকে আমরা 40, মানে এখানে পাচ্ছি আমি 64, মানে এখানে পাচ্ছি আমি 4-এর কিউব, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরেরটা দেখো কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলছে, সাবধানে করতে হবে। 5-এর 3 যেটা আমাদের থাক আগে, 6-এর 5টা উল্টে দাও এখানে 5-এর 18 করে দাও, তাহলে এখানে 5 5 কাটে 6 মানে কাটলে এখানে পাচ্ছি 1-এর 3 পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি 6-এর 3, তাই না? 6-এর 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে 2 এর 5-এর 12 মানে এখানে কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা 5-এর 6 পালি, 5-এর 6 এইটুকু থেকে আসছে আমার, এইখান থেকে এইটুকু। এবার এই পাটা দেখি আমি 5-এর 6 ভাগটাকে উল্টে দিলে পাচ্ছি এখান থেকে আমি 12-র 5 ইন্টু 5-এর 12 করে দাও, তো এখান থেকে দেখো এটা এটা পুরো কেটে গেল, মানে এখান থেকে পেলাম আমি মাইনাস 5-এর 6, ঠিক আছে। তাহলে তাহলে কেটে গেল এপার থেকে, শুধু এইটুকু পড়ে থাকছে এখান থেকে, তাহলে 2-এর 3 ইন্টু 3-এর 2, 3 3 কাটে 2 2 কাটে, এখান থেকে 1 পড়ে থাকে, 1 হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। পরেরটা দেখো কী বলছে এখানে, এ একটা কাজ 40 দিনে করতে পারে, বি একই কাজ 60 দিনে করতে পারে, তারা একসাথে 8 দিন কাজ করে, তবে কতটা কাজ এখনও অবশিষ্ট থাকবে, এখানে আমাদের ভগ্নাংশে বার করতে হবে। তাহলে এ কাজটা করে 40 দিনে, বি কাজটা করে 60 দিনে, 40 আর 60-এর লসাগু করলে পাচ্ছি এখানে আমরা 120, এটা হচ্ছে আমাদের মোট কাজ, টোটাল ওয়ার্ক। সেক্ষেত্রে এ একদিনে করে তোমার 3 ইউনিট আর বি করে হচ্ছে এখান থেকে 2 ইউনিট, ঠিক আছে। তাহলে এ আর বি একসাথে একদিনে করে কত না 3 যোগ 2 সমান সমান হচ্ছে 5 ইউনিট কাজ, ঠিক আছে। তাহলে 8 দিনে করবে কত না 5 ইন্টু 8 সমান সমান হচ্ছে 40 ইউনিট কাজ। তাহলে কাজ পড়ে আছে কতটা এখানে দেখো 120 থেকে 40 বিয়োগ করলে পড়ে থাকছে এখান থেকে 80 বাই 100, মানে 80 পড়ে থাকছে। এখন বলছে কত, এখানে ভাব আনতে হবে কিসে, ভগ্নাংশে আনতে হবে, অর্থাৎ কাজ মানে বাকি থাকা কাজের পরিমাণ কী হবে না 80 পড়ে আছে 120-র মধ্যে, তাহলে 80 বাই 120 হয়ে গেল। 40 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 2, এখানে কালো পাচ্ছি আমরা 3, তাহলে 2 বাই 3 হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, রমেশ একটা ব্যাগ 1725 টাকা দামে কেনে, কিন্তু এটাকে আবার সে 15% লাভে বিক্রি করে, কিন্তু হিসেবটা করে বিক্রয় মূল্যের ওপর।
ব্যাগটির বিক্রয় মূল্য নির্ণয় করো। আমি ধরলাম এখানে সেলিং প্রাইসটা হচ্ছে তার 100। এখন 100-এ বেচে তার কিন্তু লাভ হয়েছে কত না 15 টাকা লাভ হয়েছে, অর্থাৎ তার সিপিটা কত হবে, এসপি থেকে লাভটা বিয়োগ করে দাও, পাচ্ছি আমি কত না 85। এখন 85-এর দাম দেওয়া আছে কত না 1275, আমার লাগবে যে 100-র মানটা কত, 1275 বাই হচ্ছে 85 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 20, 5 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 17, 17 দেখো 17 8-এ হচ্ছে 7 17 হচ্ছে 119, ঠিক আছে, 119 মানে এখানে পাচ্ছি আমি 8 5 মানে এখানে পাচ্ছি আমি 5 17 হচ্ছে 85, তাহলে 75 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 150, পাশে একটা শূন্য মানে 1500 টাকা হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর দেখো নেক্সট অঙ্ক দেখো কী বলছে, এটা ক্লাস নাইনের একটা তিনটে সেকশানে বলছে 25, 30 এবং 40 জন স্টুডেন্টের গড় নম্বর কত না 60, 70, 80। ক্লাস নাইনের সমস্ত স্টুডেন্টের গড় নম্বর কত আমাকে এখান থেকে বার করতে হবে। তো হয় আমরা এটাকে পুরো গুণ করে ভারযুক্ত গড় করতে পারি, কিংবা আমরা যে সংখ্যাগুলো দিয়েছে এইটাকে আমরা একটু কমাতে পারি। দেখো 5 দিয়ে কাটলে পাচ্ছি এখানে 5, এখানে কাটলে পাচ্ছি আমরা 7, এখানে কাটলে পাচ্ছি আমরা 8, ঠিক আছে, খানিকটা স্টুডেন্ট সংখ্যা কমিয়ে দিলাম, এবার করতে সুবিধা হবে। দেখো 5 জন স্টুডেন্টের গড় নম্বর বলছে কত না 60, 7 জন স্টুডেন্টের ক্ষেত্রে কত এখানে 70, আর 8 জনের ক্ষেত্রে কত হলো এখানে 80, ঠিক আছে। আমি ধরলাম যে গড়টা হচ্ছে আমার এখানে 70, কমসে কম 70 ধরলাম আমি এখান থেকে। তাহলে দেখো এই যে 5 জন আছে উপরের 5 জন, তাহলে এখানে কি হয়েছে না -10 করে কমছে, 10 করে কমছে, কজন আছে এখানে 5 জন আছে, তাহলে -50-এর ঘাটতি আছে একটা। আবার এখানে দেখো যে 8 জন আছে তাদের মধ্যে 10 করে বেশি আছে, আবার 10 ইন্টু 8 মানে 80 বেশি আছে, তাহলে আলটিমেট এখানে 50 -50, এখানে হচ্ছে 80, মানে আলটিমেট পরিবর্তন কত না +30-এর পরিবর্তন। এখন দেখো প্রত্যেকের গড় ধরে নিয়েছি কত আমি 70 করে ধরে নিয়েছি। এখন যেটা এক্সেস হবে সেটা কী হবে সবার মধ্যে ডিভাইড হয়ে যাবে, তবেই তো প্রত্যেকের মধ্যে গড়টা আমি পাবো। কত হবে দেখো এখানে 5 সাথে 12, 8 হচ্ছে 20, তাহলে 30 বাই 20 দিয়ে ভাগ করে দিচ্ছি, কত পাচ্ছি এখান থেকে আমি 70 প্লাস 1.5 পাচ্ছি এখান থেকে কত আমি 71.5, 71.5 হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এইভাবে করতে পারো, কীভাবে করলাম আমরা প্রথমে দেখে নেবো একবার। স্টুডেন্ট সংখ্যাটাকে একটু কমিয়ে দিলাম, এইভাবে রেখেও করতে পারতাম, সেক্ষেত্রে আবার এই গুণগুলো একটু বড় বড় হতো, কমিয়ে দিলাম। তাহলে 5 জনের ক্ষেত্রে এত গড়, 7 জনের ক্ষেত্রে এত গড়, 8 জনের ক্ষেত্রে এত গড়, ধরলাম এবারে 70 হচ্ছে আমার নির্ণয় গড়, ঠিক আছে, কমসে কম গড় হচ্ছে 70। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি 10 কম আছে, 5 জনের ক্ষেত্রে 50 কম, এখানে দেখতে পাচ্ছি 10 বেশি আছে, 8 জনের ক্ষেত্রে 80 বেশি আছে, আলটিমেট পরিবর্তন দেখো 30 বেশি আছে, যা বেশি থাকবে তা প্রত্যেকের মধ্যে ডিভাইড করে দেবো আমি। তা 30 বাই 20 করে দিলাম, কেন টোটাল কত এখানে 20 করলে পেলাম আমি এখান থেকে 71.5। এটা আমরা এই 25 ইন্টু 60, 35 ইন্টু 70, 40 ইন্টু 80 ওই করার পর তিনটে যোগ করার পর টোটাল 25 যোগ 35 যোগ 40 দিয়ে ভাগ করলেও কিন্তু একই হতো অ্যান্সারটা। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, এ এবং বি একটা কাজ 5 দিনে, বি এবং সি একটা কাজ হচ্ছে 8 দিনে, সি এবং এ এই কাজটা আবার 16 দিনে করতে পারে, তাহলে এ বি সি একত্রে কতদিনে কাজটা শেষ করতে পারবে? তাহলে এ প্লাস বি এ প্লাস বি কাজটা করছে হচ্ছে 5 দিনে, বি প্লাস সি কাজটা করছে হচ্ছে এখান থেকে 8 দিনে, আচ্ছা সি প্লাস এ কাজটা করছে এখান থেকে কত না 16 দিনে। সেক্ষেত্রে আমি এলসিএম করছি, তাহলে 5 ইন্টু 8 আর এখান থেকে জাস্ট একটা 2 নেবো, 40 20 হচ্ছে 80 হচ্ছে আমার এখানে টোটাল কাজ। টোটাল ওয়ার্কটা কত হচ্ছে 80। অর্থাৎ এখান থেকে এ প্লাস বির এফিসিয়েন্সি কত না 16, বি প্লাস সির ক্ষেত্রে কত না 10, সি প্লাস এর ক্ষেত্রে কত না 5, এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি। এখন তিনটেকে যোগ করে দাও, দেখো দুটো করে এ, দুটো করে বি, দুটো করে সি পাচ্ছি আমি। টোটাল এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমি 16 প্লাস 10 প্লাস 5, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 26, 5 হচ্ছে 31। তাহলে এ প্লাস বি প্লাস সির ক্ষেত্রে কত হচ্ছে না 31/2 হচ্ছে এফিসিয়েন্সি। এখন যখন এরা একসাথে কাজ করবে সেক্ষেত্রে সময় কত লাগবে, মোট কাজ কত না 80, এফিসিয়েন্সি কত না 31/2 মানে 160 বাই হচ্ছে 31, 5 দিয়ে যায় দেখো 5 একে 5, 3 5 15 মানে 155, অর্থাৎ 5 পূর্ণ 5-এর 31, এইটা হচ্ছে আমার রিকোয়ার্ড টাইম। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, এটাই হচ্ছে আমার রিকোয়ার্ড টাইম। আশা করি বোঝা গেছে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও আশা করি পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।